কোরআনে কারীমের আয়াতকে রিংটোন হিসাবে ব্যবহার না করে ওয়েটিং টোন হিসাবে ব্যবহার করা। ওয়েটিং টোন বলতে যেটা বোঝাচ্ছি সেটা হলো, কথার কথা আপনি কল করলেন একজন লোকের কাছে, তো কল করলে সাধারণত ওই কোম্পানির পক্ষ থেকে নির্ধারিত যে আওয়াজ আসে, সে আওয়াজ না এসে যার কাছে আপনি যাকে ফোন দিলেন তিনি ধরার আগ পর্যন্ত আপনি কি শুনবেন? তেলাওয়াত শুনবেন। আছে না এরকম? বিভিন্ন ইসলামী সঙ্গীত, বিভিন্ন গান বাজনা, বিভিন্ন কিছু মানুষ সেট করতে পারে। এই সুযোগটা পৃথিবীর সব দেশের মোবাইল কোম্পানিগুলোই দিয়ে থাকে, ঠিক না ঠিক? তো এখন কথা হলো এই ওয়েটিং টোন হিসাবে, অর্থাৎ আমি কল দিলাম একজনের কাছে, তো তার ওখানে রিং বাজছে, তো আমার এখানেও তার একটা কি হয়, রিং হয় কি হয় না? এই রিং এর জায়গাতে বিভিন্ন কোরআনে কারীম আপনার গান বাজনা, সঙ্গীত, গজল, বৈধ অবৈধ, ভালো মন্দ বিভিন্ন জিনিস সেট করা যায় কি যায় না? তো অনেকেই সেখানে দেখা যায় কি করেন, কোরআনে কারীমের আয়াত সেট করে থাকেন। এটা জায়েজ আছে কি না? এক্ষেত্রে ওলামা ইকরামের দুটি মত আমি পেয়েছি। অনেকেই বলেন জায়েজ আছে, অনেকেই বলেন জায়েজ আছেন। তারা যুক্তি দেখান যে এখানে অসম্মানের তেমন কোনো বিষয় নয়, আমি অপেক্ষার সময়টা তেলাওয়াত শুনছি, অপেক্ষার সময়টা তেলাওয়াত শুনছি। কিন্তু এদের চাইতে যারা নিষেধ করেন তাদের যুক্তিটা আমার কাছে বেশি শক্তিশালী মনে হয়। অর্থাৎ এটাও কি নয়, রিংটোনের মতো এখানে ব্যবহার করা কি নয়, জায়েজ নয়। কারণ এটাও এক ধরনের ওই যে অসময়ে রিসিভ হয়ে গেলে আমি অপূর্ণাঙ্গ শুনলাম, হ্যাঁ, সেখানে ভুল বোঝার সুযোগ তৈরি হতে পারে। তাছাড়া এটাও এক ধরনের কোরআনকে অপাত্রে ব্যবহার করার শামিল। বিধায় এগুলো অ্যাভয়েড করাই উচিত এবং ভালো।